আমাদের দেশে যতগুলো সামাজিক সমস্যা আছে তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে ভিক্ষাবৃত্তি। মানে ভিক্ষাকে বৃত্তি হিসেবে নেওয়া, পেশা হিসেবে নেওয়া। কোনো স্বাভাবিক কাজকর্ম করবে না। অনেক মহিলারা আছে, শক্তি সমর্থ আছে, কিন্তু কোনো বাড়িতে কাজ করবে না, তারা ভিক্ষা করবে। কারণ ভিক্ষায় অল্পতে টাকা পাওয়া যায়, একটু অভিনয় জানতে হয়, পোশাক সিলেক্ট করতে হয়, অথবা অনেক সময় আছে নিজের শিশুকে, নিজের বাচ্চাকে বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করা হয় যে আমার দুইটা বাচ্চা আছে, আমাকে কিছু দেন, আমার স্বামী নাই। এরকম কিছু সংলাপ, সুন্দর একটা অভিনয়, পোশাক আশাক সিলেকশন এবং একটা ভালো প্লেস যেখানে গেলে মানুষ অল্পতে টাকা দিয়ে দেয়। যেমন ভিক্ষার জন্য কয়েকটা ভালো পজিশন হচ্ছে, একটা হচ্ছে মার্কেট, বাজার, যেখানে মানুষ অনেক কেনাকাটা করে, দশ টাকার জিনিস বিশ টাকা কেনে, অনেক মানুষ কিনতে আসে। এইখানে হয় কি, মানুষের টাকা খরচ করতে করতে একটা অপরাধ বোধ কাজ করে যে এত টাকা খরচ করলাম, দিই ওকে দশটা টাকা দিয়ে দিই। রেস্টুরেন্ট, যেখানে অনেক মানুষ খেতে যায়, ওর সামনে কিছু লোক থাকবে। আমি খুলনা আল আরাফা হোটেলে প্রায় খাই এবং ওখান থেকে ঢোকার সময় এবং বের হওয়ার সময় ভিখারিরা যেভাবে ঘিরে ধরে, তাতে যে কারো নিজেকে সেলিব্রিটি মনে হবে যে আমি সেলিব্রিটি, সবাই অটোগ্রাফ নিতে আসছে। আসলে তা না, তারা অনেকটা দাবি করছে ভিক্ষা দাও, এবং না দিলে তাদের চোখ মুখ এবং পিছন থেকে তাদের যে উক্তিগুলো, তাতে মনে হবে যে আমার আমি ওদের থেকেও খারাপ, খয়রাতি। তো আমি এরকম কয়েকটা জায়গায় এমন কিছু আচরণের সামনে পড়েছিলাম যার কারণে এই ভিক্ষা আমি সাধারণত দেই না। খুব অভিনয় করুক আর যাই করুক, আমি ভিক্ষা দেই না। মানে আমি যে কোনো দুঃখের প্রকাশকে, যে ঘটনাগুলো বলে তারা ভিক্ষা চায়, অনেক সময় অনেকে সার্টিফিকেট দেয়, মেডিকেল সার্টিফিকেট, দেখেন আমার এই সমস্যা, দেখা যায় যে সার্টিফিকেটের মেয়াদ দশ বছর আগের, কিন্তু ওইটাই তার একটা পুঁজি, ওই ওইটাকে ওইটাকে দেখিয়ে সে মানুষের সিম্প্যাথি আদায় করে এবং ভিক্ষা চায়। এরকম কয়েকবার বিরক্ত হয়ে তাদের কথায়, তাদের আচরণে এবং ভিক্ষা দেওয়ার পরে দেখি যে তারা কাড়াকাড়ি করে, নিজেরা নিজেরা মারামারি করে যে তুই আমার এলাকায় আসছিস কেন, তোর এলাকা তো রেল স্টেশন, তুই হোটেলের সামনে আসছিস কেন। এগুলো দেখে আমার এই ভিক্ষার প্রতি একটা অনীহা অনেক আগে থেকে আসছে। এজন্য সাধারণত আমি ভিক্ষা দেই না। আমি যেটা করি, অনেক সময় আবার প্রয়োজন সামনে যদি সেরকম কেউ পড়ে যায়, শীতের পোশাক হোক বা ঔষধ হোক, এরকম কিছু বিষয়ে আমি কাজ করেছি। কিন্তু এই যে দুই টাকা পাঁচ টাকা ভিক্ষা, আমি এটা খুব বিরোধী, সাধারণত সচরাচর দেই না।
কিন্তু কিছুদিন আগে কয়েকটা ঘটনা আমাকে একটু নতুন করে ভাবাচ্ছে। অল্প কিছুদিন আগে আমি ঢাকা হাতির ঝিলে বসেছিলাম। একটা সুন্দর আবহাওয়া, একটু একটু করে বৃষ্টি পড়ছে, একটা মেঘলা আবহাওয়া, এবং তখন সম্ভবত দুপুর দুইটা বা আড়াইটা বাজে। বসে আছি, লোকজনও বসে আছে। তো হঠাৎ করে দেখলাম যে এক মহিলা, বয়স্ক মহিলা, সেভেন্টি প্লাস বা বয়স হবে, তার হাতে, ডান হাতে সম্ভবত একটা পলিথিনের ব্যাগ এবং তাতে অনেক পানির বোতল, ইনটেক পানির বোতল, সম্ভবত মাম অথবা ফ্রেশ, এবং তার হাতে এই মানে হাত দিয়ে চাপা দিয়ে আরও কিছু বোতল তার হাতে আছে, মানে লুজ, যে দুই তিনটা হাতে রাখছে, যদি কেউ নেয় ওইখান থেকে সে দেবে। তো উনি আমার কাছে এসে, আমি আমার সঙ্গে এক বন্ধু ছিল, তো আমার কাছে এসে খুব হাসি দিয়ে, বয়স্ক মানুষ তো মুখে দাঁত নাই, কিন্তু তার চেহারার মধ্যে একটা কি একটা বিষয় ছিল, একটা কোমল একটা বিষয় ছিল, অথবা একটা মায়ার বিষয় ছিল, একটা মায়াময় ভাব ছিল। উনি আমার কাছে এসে বললেন যে পানি লাগবে? তো সাধারণত আমি এইসব জায়গায় না বলে দিই, আমি বললাম না লাগবে না, যান। এবং আমি এগুলো করি অনেকটা মমতাহীনভাবে, খুব স্পষ্ট বলে দিই না দেবো না বা না দেবো না। কিন্তু উনি চলে যাবার পরে আমার হঠাৎ করে মনটা একটু খুব খারাপ লাগছে যে এই যে দুপুরবেলা বৃষ্টি পড়ছে, একজন মহিলা সত্তর বছর বয়স, এবং তার হাতে যে পানির বোতল সেখানে তিরিশ চল্লিশটা পানির পট আছে, এবং উনি এই বয়সে ওটা নিয়ে সমস্ত হাতির ঝিল ঘুরছেন, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, এবং তখন বাজে দুপুর আড়াইটা বা তিনটা। সাধারণত আমরা ওই সময় খেয়ে ঘুমাই বা রেস্ট নিই। আমার মনে হঠাৎ করে ঝড়ের মতো কিছু চিন্তা কাজ করলো যে এই মহিলা এখন এখানে কেন? মানুষ তো, আমার মতোই তো মানুষ, অনুভূতি আছে, ব্যথা আছে, ঘুম আছে, ভালো লাগা আছে, খারাপ লাগা আছে, মান সম্মান বোধ আছে, অপমান বোধ আছে, সে এখানে কেন? আমি আর নিজেকে সামলাতে পারলাম না, তাকে আমি আবার ডাক দিলাম যে এদিক শোনেন, একটা পানি দেন। আমার মূল উদ্দেশ্য পানি না, কারণ পানি আমার খেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে তার সাথে আমি কিছু কথা বলবো অ্যাজ এ হিউম্যান বিং, মানুষ হিসেবে, চাকরিজীবী হিসেবে না, শিক্ষক হিসেবে না, টাকা আমার টাকা আছে তার টাকা নেই এই হিসেবে না, মানুষ হিসেবে। দুজনেই পৃথিবীতে আছি, আমি এরকম আছি, সে আর এক রকম আছে, একটু কথা বলে দেখি সে কেমন আছে, এই এইরকম একটা মানসিকতা নিয়ে।
এবং ওনার হাসিটা খুব চমৎকার। উনি যত কষ্টই থাকুক না কেন, ওনার মধ্যে একটা হাসি ছিল অসাধারণ। মানে সাধারণত আমরা কি দেখি, যারা দরিদ্র ভিক্ষুক এরা অসহায় করতে যেয়ে মুখটুকু একেবারে ব্যাখ্যা করে ফেলে, কিন্তু উনি তাই না। ওনার প্রশান্তির হাসি দেখে আমার নিজেকে ছোট মনে হচ্ছিল যে ওই প্রশান্তির হাসি তো আমার মধ্যে নেই। আমি বললাম যে আপনাকে, আপনার হাসি তো খুব সুন্দর, আপনি এখন এই দুপুরবেলা এখানে কেন, আপনার তো বাসায় থাকার কথা। বলে কি দেখেন আমার তো কেউ নাই, আর আমাকে এটা বিক্রি করতে হবে, আর ভিক্ষা করতে চাই না, ভিক্ষা করতে ভালো লাগে না, এই পানি বিক্রি করি, এই দিয়ে যা হয়। এই কথা বলার পরে পানি নিলাম এবং আমার ভিতর থেকে একটা একটা কান্না হয়ে গেল। মনে হলো যে আমি ভিতরে ভিতরে কেঁদে ফেলেছি। যে সত্তর বছর বয়সের একটা মানুষ, বিশেষ করে এক মহিলা, সাধারণত নারীরা কি হয়, স্বামীর আদরে থাকে বা সন্তানের সুরক্ষায় থাকে, কিন্তু সে খাবার সংগ্রহ করতে বের হয়েছে দুপুরবেলায় বৃষ্টির মধ্যে, এবং তার ভিক্ষা করতে ভালো লাগে না। রুচিবান মহিলা। এটা একটা ঘটনা খুব নাড়া দিয়ে গেল। গত রাতে আমি খুলনা সিটি ইনের সামনে গেছিলাম একটা কাজে। ওখানে বাইক রেখে আমার এক বন্ধুর সাথে কথা বলছি। এর মধ্যে তখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানের পর পর। তো আমার এক মহিলা এসে হাত বাড়ায় দিছে, এবং আমার আমি যখন কারোর সাথে কথা বলি ওই সময় কেউ ভিক্ষা চাইতে আসলে আমি খুব রাফলি বলি যে না দেবো না, যান। আমি বেশি মানে তার কথাই শুনি না, বলি যান। তো ওই সময় একটা জরুরি কথার মধ্যে ছিলাম, উনি হাত বাড়ায় দিছে, সমস্ত বোরকা পরা, মুখ ঢাকা। তো সাধারণত ভিক্ষুকরা যেরকম করে আর কি, খুব দুর্বলভাবে এসে মানে দুর্বলতা দেখাচ্ছে, আমি অসুস্থ, কথা বলবে আসতে খুবই, মানে এগুলো হচ্ছে একটা টেকনিক ভিক্ষা করার। আমি খুব অসহায়, আমার গলায় জোর নাই, আমার অনেক বাসায় শিশু সন্তান আছে, এরকম একটা তার ভাব থাকে। এই ভাবটা না হলে ভিক্ষা পাওয়া যায় না। তো উনি যথারীতি সেইভাবেই হাত বাড়াইছে এবং আমিও যথারীতি তাকে না বলে দিছি যে না দিব না, আপনি যান। এবং আমার সঙ্গে যে লোক ছিল উনি আর এক ধাপ বাড়িয়ে বলেছেন, উনি বলেছেন যে আপনি মুসলিম পোশাক পরে এই পোশাক দেখিয়ে মানুষের সহানুভূতি নিয়ে ভিক্ষা করেন কেন? আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে যাবেন, এই ইসলামের অসম্মান কেন করেন? ইসলামে তো ভিক্ষা করতে বলে নেই।
এখন ওই মহিলা বলছে যে যে ভিক্ষা করবো না, আমি কি করব, আমার খেতে তো হবে, বাসায় বসলে তো খেতে পারি না। এই কথা বলে উনি কিছুটা হতাশ হয়ে চলে যাচ্ছে। তো আমার সঙ্গে যে ছিলেন, যে কড়া কথা বলেছিলেন, তারও মনে হয় একটু মনে লাগছে। উনি আবার ডেকে পাঁচ টাকা দিচ্ছে যে এত কড়া কথা বললাম, পাঁচটা টাকা দিই। সবাই আবার কড়া কথা বলে সহ্য করতে পারে না। অনেকে আছে অন্যকে কষ্ট দিয়ে মজা পায় কথা দিয়ে, আবার কিছু মানুষ আছে অন্যকে কষ্ট দিলে তার মন ডাবল কষ্ট হয়ে যায়। তো আমার সঙ্গের লোকটাও সেই রকম কথা একটা কড়া বলেছে, কিন্তু আবার জরিমানাও দিয়েছে। এরপরে আমি তাকে বললাম যে আপনি এখানে দাঁড়ান, আমি একটু ওই পাশ থেকে রাস্তার ওপার থেকে একটা কাজ করে আসি। উনি দাঁড়াইছে, আমি উপরে একটা কাজ করতে গেছি। উপরে কাজ করে আমি ওপার থেকে রাস্তার ওপার থেকে দেখছি যে আমার মোটরসাইকেলটা যেখানে রাখা একটা ড্রেনের পাশে, খুব ময়লা জায়গা, সেইখানে আমার সঙ্গে যে লোক ছিল উনি বসে রয়েছে, বসে কি যেন করছে। ওখানে বসার কোনো মানেই হয় না, খুবই নোংরা জায়গা, রাস্তায় অনেক জ্যাম। আমার পার হতে একটু সময় লাগলো, প্রায় পাঁচ মিনিট সময় লাগছে আমার পার হতে, প্রচুর জ্যাম, পূজার সময় তো। পার হয়ে আমি দেখছি যে ওই যে মহিলা যে একটু আগে ভিক্ষা নিচ্ছে, ওই মহিলা ওইখানে রাস্তার পাশে ওখানে বসে আছে ওই নোংরা জায়গাটায়। তার সামনে ছোট্ট একটা কাপড়, ওখানে পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা কিছু কয়েন রাখা আছে। এবং আমার সঙ্গের লোক যিনি ছিলেন ওই বসে বসে ওই তার সমান সমানে বসে বসে তার সাথে কথা বলছে। তখন আমি বুঝলাম যে কোনো একটা সমস্যা হয়েছে। তাই ভাবলাম যে পরে শুনবো, আগে কথাটা তারা শেষ করুক। তো কিছু পরে আমি যেটা বুঝলাম বা শুনলাম, এই মহিলা ওনার চার সন্তান, তিন ছেলে এক মেয়ে, না তিন মেয়ে এক ছেলে। উনি তিন মেয়েকে বিয়ে দিয়েছে, কিন্তু তারা অসহায়, বিয়ে হইলেও অসহায়, তার খাওয়াতে হয়। এবং তার বড় সন্তান প্রতিবন্ধী, পুরুষ যে সন্তানটা সে প্রতিবন্ধী, তার খাবার দায়িত্ব, ওষুধের দায়িত্ব তার। এবং এই ভদ্র মহিলা যিনি ভিক্ষা করতে আসছেন, তার নাড়িতে যে ভিতরে পেটের মধ্যে যে কিছু যা পয়েন্টে তার ক্ষত হয়েছে, উনি ঠিকমতো হাঁটতে পারে না এবং উনি ঘুমাতে পারে না, এবং তার সঙ্গে তার কিডনিতেও সমস্যা আছে এবং তার চিকিৎসা করার সামর্থ্য তার নেই। উনি বলছেন যে আমি তো মা, আমার সন্তান ঘরে না খেয়ে আছে, প্রতিবন্ধী যে ছেলেটা, আমার মেয়েদের না হয় বিয়ে হয়েছে, কিছু একটা হবে, কিন্তু ওই ছেলেটার জন্য আমার তো কিছু খাবার নিতে হবে। এবং এই মহিলার বয়স যতটুকু কথা শুনে বোরকা পরে তো বোঝা যায় না, তবে কম না, সিক্সটি ষাটের মতো। আমি আমি চিন্তা করলাম যে আমার যদি একটু জ্বর হয় সামান্য, বা জ্বর জ্বর ভাব হয়, আমি কিন্তু অফিস থেকে ছুটি নিই, কষ্ট করতে পারবো না। এই মহিলা রাস্তায় বের হয়েছে, পথের ধারে বসছে এবং নিজের জন্য অনেকটা না, তার কিডনিতে সমস্যা, তার নাড়িতে নালি ক্ষত আছে, খেতে পারে না, যন্ত্রণায় ছটফট করে এবং কোনো নিরাপত্তা নাই দুনিয়ায়, তার কেউ নাই। কিন্তু উনি ওই যখন কথা হচ্ছিল তখন উনি আনন্দে কেঁদে দিছিল, ওনার চোখ থেকে পানি বের হয়েছিল, কারণ ওনার উনি বলছে যে এত সুন্দর করে আমাকে কেউ কথা বলেনি, বলে না, বা এরকমভাবে কেউ জানতে চায়নি যে আমি আসলে কেন রাস্তায়, কেউ তাকে কেউ কখনো তাকে জানতে চায়নি, সেই জন্য খুশিতে কান্নাকাটি করে দিছে। একজন বয়স্ক মহিলা, আমার মায়ের বয়সী, সন্ধ্যার সময় ভিক্ষা করতে বের হয়েছে রাস্তার পাশে ড্রেনের নোংরা জায়গায় বসে, এবং আনন্দে তার চোখে পানি আসছে, কারণ কেউ তার সাথে ভালো কথা বলে না। এটা আমার জন্য একটা বড় আঘাত মানসিক, এবং আমার নিজেকে খুব অপরাধী মনে হলো। সঙ্গে সঙ্গে সমাজের অনেক তথাকথিত ভদ্রলোকদেরকেও আমার অপমান অপরাধী মনে হচ্ছিল। কেন মনে হচ্ছিল? যে আমরা বিচার করি, এমন না যে আমরা খুবই পুণ্যবান বা একেবারে ক্লিন, কিন্তু আমরা বিচার করি, মানুষের সাহায্য করি না, মানুষের দুঃখ কষ্ট শুনতে চাই না, শুনতেও চাই না, আমিই চাই না, আমি তো চাই না। আমরা সারাদিন নিজের কাজ করি, নিজের স্বার্থে কাজ করি, নিজের ইন্দ্রিয় ভোগ পূর্ণ করার জন্য স্রষ্টার কাছে প্রার্থনা করি, কিছু তথাকথিত রুটিন মাফিক ইবাদত করি, নামাজ পড়ি, পূজা করি, এবং আমরা মনে করি যে আমরা স্রষ্টার কাছে খুব প্রিয়। অথচ স্রষ্টার সৃষ্টি আমাদের সামনে ছটফট করে বেড়াচ্ছে, একটু ভালো ব্যবহার পাচ্ছে না। আমাদের সঙ্গে আপনার সাথে কেউ একজন একটু খারাপ ব্যবহার করলে সারাদিন মনে থাকে, বছরের পর বছর মনে রাখি। আর এরকম অনেক মানুষ আছে রাস্তায়, বয়স্ক মানুষ, সত্যিকারের অসহায় মানুষ, যাদের যারা সারাদিন শুনে, এই সর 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 সর, হয়তো নাতিপুতির বয়সী মানুষ, ছেলেরা তাকে বলছে সর, দূর যা। তার কিডনির সমস্যা, তার ওষুধ দরকার, টাকা নেই, কিন্তু সে দেখছে যে ছেলেপেলেরা বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে আননেসেসারিলি সিগারেট কিনে ধোয়া করে উড়িয়ে দিচ্ছে, কিন্তু তার ওষুধ কেনার টাকা নেই। সে দেখছে মানুষ খাবার অপচয় করছে, সে দেখছে মানুষ আননেসেসারিভাবে কত পোশাক কিনছে, সে দেখছে মানুষের অপচয়, বিলাসিতা, অথচ তার সামান্য একটু প্রয়োজন, হয়তো আটচল্লিশ টাকা দামের একটা ঔষধ, যে কোনো একজন ডাক্তার যদি চায় তার ওই নাড়ির রোগটা একটু সমাধান করতে পারে, কিন্তু আমরা করি না, আমরা ওভারলুক করে যাই, চোখ বন্ধ করে হাঁটি। আমাদের শুধু আমাদের চিন্তা, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি কি করব, আমি কি করব।
পৃথিবীতে সৃষ্টিকর্তা, যদি একটু ধর্মীয় গ্রন্থগুলো পড়েন, কোরআন পড়েন, অন্যান্য গ্রন্থ পড়েন, দেখবেন মানুষের পরীক্ষার জন্য অনেক কিছু আছে। তাকে পরীক্ষা করা হবে ধন সম্পদ দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, অন্যের বিপদ দিয়ে, নিজের বিপদ দিয়ে। কিন্তু আমরা পরীক্ষাগুলো অংশগ্রহণই করি না। আমরা শুধু নিজের চিন্তায় ব্যস্ত। আমরা আমাদের গল্প নিয়েই আমরা আছি। আমার জীবনে কোথায় দুঃখ পেয়েছি, আমার কি স্বপ্ন, কি পূরণ করতে হবে। কিন্তু আমাদের আশেপাশে মানুষেরও যে অনেক গল্প আছে এবং খুবই করুণ গল্প, ইন্টারেস্টিং গল্প, সেই গল্পে আমারও অংশগ্রহণ নেওয়ার দরকার। এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভুলে যাই। এই যে মহিলা, নারী, তার সন্তানের মায়া ত্যাগ, মায়ায় রাস্তায় বসেছেন, নিজের অসুস্থতার কথা ভুলে, নারীর পেটের যন্ত্রণায় কাতরাচ্ছে কিন্তু যাচ্ছে না। ওই টাকা সংগ্রহ করবে বা কিছু কিনবে, রাতে বাসায় যাবে, তারপরে খাবে, এরপরে ঘুম হলেও হতে পারে, নাও হতে পারে। এবং সারাদিন মানুষের গালিগালাজ, আজে বাজে কথা, অপবাদ, ঢং করতে আসছো, ঢং করো, কাজ করতে পারো না, আল্লাহর কাছে যাও। আল্লাহ কি সরাসরি কাউকে দেয়? দেয় না। আমার উপলক্ষে সে দেবে। মানুষ মানুষ উসিলা হিসেবে কাজ করে। তার নিজের বাণী পাঠানোর জন্য সে যুগে যুগে মহাপুরুষ পাঠিয়েছেন তিনি। সরাসরি তো তিনি কাজ করবেন না, তিনি আপনাকে সামর্থ্য দেবেন এবং আপনি কাজ করবেন, কিন্তু আপনি কাজটা করেন না, আপনি এড়ায় যান। আপনার শুধু নিজের সমস্যা, নিজের সমস্যা। আমারও তাই, আমি কি পেলাম, আমি কি পেলাম না। তো গতকালের এই ঘটনা দেখে মনে হয়েছে যে আমরা যতটা নিজেদেরকে পুণ্যবান, ভালো মানুষ মনে করি, আসলে আমরা ততটা নই। স্রষ্টার বিচারে একদিন আমরা এই নীরবতার জন্য আমাদের এবং এই অন্ধের মতো চলার জন্য দায়ী হয়ে যাব। সারা জীবন যে পুণ্যের হিসাব করে আত্মতৃপ্তিতে ভুগেছি, আমি অনেক পুণ্যবান মানুষ, হয়তো ওই পুণ্যগুলো কোনো কাজেই লাগবে না। আমাদের নীরবতা, আমাদের এই অন্ধত্ব, দেখেও না দেখা, শুনেও না শোনা, অন্যের গল্প শুনতে না চাওয়া, তাদের কষ্টগুলো অনুভূতিতে না নিয়ে আসার কারণে হয়তো সমস্ত পুণ্য আমাদের ছাইয়ের মতো উড়ে যাবে।